সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মুশারফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও trade instructor, Itna Nurpur DD Madrasa, Itna, Kishoreganj. সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rashed Education TV। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় এমপিও নীতিমালা 2021 অনুসারে ট্রেড অ্যাসিস্ট্যান্ট নিয়োগের শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় বেতন স্কেল ও গ্রেড নিয়ে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে 2020 সালে 630টি এসএসসি ভোকেশনাল প্রতিষ্ঠান এমপিওভুক্ত হয়, বা এটি আপনার এই কি বলেন জেনারেল প্রতিষ্ঠানের সাথে এই সেসিভুক্ত বা কারিগরি শিক্ষা প্রসার এবং সম্প্রসারণের জন্য 630টি প্রতিষ্ঠানে নবম এবং দশম শ্রেণী ভোকেশনাল খোলা হয়। তো এই সকল ভোকেশনালে প্রতি ট্রেড দুটি ট্রেড দেওয়া রয়েছে, দুটি ট্রেডে দুইজন ট্রেড ইনস্ট্রাক্টর ও দুইজন ট্রেড অ্যাসিস্ট্যান্ট নিয়োগের কথা বলা রয়েছে। তো এটি এমপিও নীতিমালা 2021-এ সুন্দর সুস্পষ্ট বলা রয়েছে। এখন আমরা যে বিষয়টি আলোচনা করব যে এই সকল প্রতিষ্ঠানে কিন্তু ট্রেড অ্যাসিস্ট্যান্ট কমিটির মাধ্যমে নিয়োগ করা হয়ে থাকে। তো এই ট্রেড অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে গেলে আপনার কমিটির মাধ্যমে আবেদন করতে হবে। তো সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে দ্বিতীয় বিভাগে আপনার সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি পাস, অর্থাৎ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে ইন্টার পাস থাকতে হবে, অথবা এমপিও এবং নন এমপিও প্রতিষ্ঠান থেকে আপনার বিএম ভোকেশনাল পাস করে সংশ্লিষ্ট দুটি ট্রেড এক হতে হবে। যেমন আপনি ইলেকট্রিক্যাল ট্রেড হলে এসএসসি ইলেকট্রিক্যাল থাকতে হবে এবং বিএম ভোকেশনালও ইলেকট্রিক্যাল থাকতে হবে। তাহলে আপনি এই এমপিও নীতিমালা 2021 অনুসারে এই যে 630টি সেসিভুক্ত এসএসসি যে ভোকেশনাল রয়েছে এইসব প্রতিষ্ঠানে আপনি ট্রেড অ্যাসিস্ট্যান্ট হতে পারবেন। আর আদারওয়াইজ অনেক সময় রয়েছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং দিয়ে অনেকে করে, কিন্তু এটা এমপিও নীতিমালা 2021-এ বলা নেই। এমপিও নীতিমালা যেটা বলা হয়েছে সেটা আমি আগে বললাম যে এইচএসসি ভোকেশনাল থেকে দ্বিতীয় বিভাগে পাশ করতে হবে, এখানে সমমানের কথাও বলা নেই। তো এখানে ডিপ্লোমা দিয়ে অনেক সময় হয়েছে, কিন্তু এখন নতুন 2025 সাল থেকে এই পাশই লাগবে। তবে আরেকটি পদ্ধতি রয়েছে, সেটি হলো যে একটি প্রতিষ্ঠান যদি দেখেন যে এইচএসসি ভোকেশনাল না পায়, তাহলে পরপর তিনটি নিয়োগ দিতে হবে কমিটির মাধ্যমে। নিয়োগ দেওয়ার পরে একটি রেজুলেশন করতে হবে যে নিয়োগ প্রক্রিয়ায় আমরা যথেষ্ট পরিমাণে প্রার্থী না পাওয়ার কারণে বা কোনো প্রার্থী না পাওয়ার কারণে আমরা এক গ্রেড কমিয়ে, অর্থাৎ যেমন এখানে 16 গ্রেড, তো এখানে 17 গ্রেড দিয়ে 9,000 টাকা, 9,000 পুরোপুরি দিয়ে আপনারা একটা নিয়োগ দিতে পারেন। সেটি হবে এসএসসি বিজ্ঞান, সরি এসএসসি ভোকেশনাল সংশ্লিষ্ট ট্রেডে আপনারা আবেদন করতে পারবে। অর্থাৎ আপনি যদি সিভিল নেন তাহলে এসএসসি ভোকেশনাল যারা সিভিল নিয়ে পড়েছে তারা আবেদন করতে পারবে। তবে আপনাকে তিনবার নিয়োগ দিতে হবে। সরকারি যে নিবন্ধিত যে প্রিন্ট পত্রিকাগুলো রয়েছে বা লাইসেন্স করা যে প্রিন্ট পত্রিকাগুলো রয়েছে সেখানে দিয়ে তারপরে একটি রেজুলেশন পাস করায় তারপরে নিয়োগ দিলে তারপরে এমপিওভুক্ত হওয়া যাবে। এটি হলো ট্রেড অ্যাসিস্ট্যান্ট নিয়োগের নীতিমালা। আর এদের বেতন গ্রেড হলো 16তম যদি এইচএসসি ভোকেশনাল থেকে আসে, আর যদি এসএসসি পাস দিয়ে আসে তাহলে তাদের বেতন গ্রেড হবে 17, 9,000 টাকা। তো এই হলো আমাদের মোটামুটি। আর এই 16 গ্রেডের বেতন স্কেল হলো 9,300 থেকে 22,490, আর এটা তো জানেন 9,000 থেকে শুরু। তার মানে আপনি এইচএসসি পাস করলে আপনি 16 গ্রেড পাবেন 9,300 টাকা, আর এসএসসি পাস হলে আপনি 17 গ্রেড পাবেন 9,000 টাকা। এ হলো আমাদের ট্রেড অ্যাসিস্ট্যান্ট নিয়োগের শিক্ষাগত যোগ্যতা এবং নীতিমালা অনুযায়ী যে কথাটি বললাম। তবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করে যদি কখনো সুযোগ হয় যে ট্রেড অ্যাসিস্ট্যান্ট আবেদন করার 2025 সালের মধ্যে, তাহলে আমরা আবারও ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন এবং এমপিও নীতিমালা 2021 অনুযায়ী প্রতিষ্ঠান এমপিওভুক্ত হওয়ার চেষ্টা করবেন। কেননা আপনি যদি কোনো কারণে এমপিওভুক্ত হন, তবে আপনি কীভাবে এমপিওভুক্ত হয়েছেন, যখন ওই প্রতিষ্ঠানটি জাতীয়করণ হব তখন ওই বিষয়টি যাচাই করাবো। তবে যাচাই যদি আপনি দেখেন যে না সঠিক নিয়মে এমপিওভুক্ত হন নাই, তাহলে আপনি আর কিন্তু জাতীয়করণের মধ্যে পড়বেন না, অর্থাৎ আপনার চাকরিও চলে যেতে পারে কিংবা ওই আমরা এমপিওভুক্ত হিসেবে সারা মাসে বেতন পেয়ে যাবেন, কিংবা এমপিও নীতিমালার বাইরে থাকার কারণে আপনার চাকরি ডিজেলাও হতে পারে। তাই এমপিও নীতিমালা 2021 অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা সকল কিছু সাপেক্ষে আবেদন করবেন, নিশ্চিন্তে চাকরি করবেন। তারপরে আর কমিটির যত নিয়োগই হোক এমপিও হওয়ার আগে আর্থিক কোনো লেনদেন করবেন না। আর এমপিও হলেও সামান্য পরিমাণ লেনদেনে সেটি ভিন্ন বিষয়, কিন্তু বৃহৎ পরিমাণ লেনদেন করে আসলে এখানে এক্সট্রা ইনকাম বা এক্সট্রা প্রায়োরিটি বা আলাদা যে এক্সট্রা বোনাস বেতন এরকম সিস্টেম নাই। তাই এখানে এ ধরনের ঘুষ দিয়ে চাকরি না নিয়ে মেধার জোরে আপনার সহকারী শিক্ষক, ট্রেড ইনস্ট্রাক্টর বা প্রভাষক এগুলোতে পরীক্ষা দিয়ে আপনার এই চাকরি করাটাই বেটার বলে আমি মনে করি। তবে যাদের নেহাত এই সুযোগ নেই তাদের ক্ষেত্রে সেটি ভিন্ন বিষয়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। পাশাপাশি যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।